কিভাবে পারলো একটা পুরুষ আসিয়ার সাথে এমন করে এমন কিছু করতে? মানে এটা কি সম্ভব? এখনও কেন সেই বিচারটা হচ্ছে না? সেই বিচারটা আমরা দেখতে চাই। আর আসিয়ার এই যে যারা এই কাজটা করছে তাদের বিরুদ্ধে যেন কোনো উকিল না দাঁড়ায়, এটাই শুধু একটাই দাবি। কারণ তাদের বিরুদ্ধে যদি কোনো উকিল দাঁড়ায়, বর্তমানে সমাজ আইন ব্যবস্থা এমন হয়েছে যে বড় বড় অন্যায় অপরাধ করেও আবার আইনের আওতায় যেয়েও তারা আবার ছেড়ে চলে আসে, বেরোয় চলে আসে। উকিল ধরেও কোনো লাভ হয় না। উকিল নিয়ে দেখা যাচ্ছে তারা অন্য ক্ষমতাশালী প্রভাবশালী উকিল ধরে, যার মাধ্যমে তারা সেখান থেকে বেরোয় আসতে পারে। তাই আমার অনুরোধ, যাতে কোনো উকিলই না, মানে এইখানে এর বিরুদ্ধে কোনো উকিল যাতে না দাঁড়ায়, কারণ তাহলে তারা শাস্তি পাবে না। আর তাদের শাস্তি অবশ্যই খুব তাড়াতাড়ি হওয়া উচিত, কারণ যেখানে একটা ধর্ষণের ঘটনা ঘটাইতে 3-4 মিনিট কি 5 মিনিট লাগছে, আর সেইখানে কেন এত সময় নিচ্ছে এখনও বিচার হইতে? আমরা জনগণ খুব তাড়াতাড়ি চাই এই বিচার। আর এমনভাবে এর বিচারটা হবে, এমন নির্মলভাবে, এমন করুণভাবে, যাতে ওই ওদের দেখে দ্বিতীয়বার মানে এমন একটা কাজ করতে গেলেও কোনো পুরুষ দ্বিতীয়বার আবার চিন্তা করে যে এই কাজটা করলে আমার এই শাস্তি হবে। এরকমভাবেই তাকে শাস্তি দেওয়া হোক, যাতে সেই জিনিসটা দেখে নেক্সট ইয়ার কখনো এরকম ভুল না করে, সারা বিশ্ব যাতে কেঁপে যায় ওর এই শাস্তিটা দেখে। আপনাদের কাছে এই অনুরোধ। আজকে আসিয়া 8 বছরের একটা বাচ্চা, সে কি বোঝে? সে কিছুই বোঝে না। তো অথচ তার দেখেন জীবনটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। তার জীবনের মানেটা কি? তার জীবনের আলোটা এভাবেই নিভে গেল। সব কিছুই যা হোক হলো, কিন্তু তার পরিবার তো একটা সন্তান হারালো, ভাই তার বোন হারালো, বাবা তার মেয়ে হারালো, মা তার সন্তান হারালো। আর কি হলো? তাদের পরিবার থেকে তাদেরই যন্ত্রণা, যে যন্ত্রণা হচ্ছে শুধু তারাই বুঝতেছে। এটা নিয়ে অনেকেই অনেক রকমের ভিডিও বানাইছে। আমি শুধু একটা ছেলেদের কাছে একটা অনুরোধ করি, ছেলেরা তোমরা এখনও চিন্তা করো, এটা 2 দিনের দুনিয়া, তোমাদের একটু সুখের লাগে একটা জীবন, কেন এভাবে নিষ্পাপ কোনো জীবন এভাবে ঝরে পড়ে যাবে অকালে? তোমরা যদি চিন্তা করতে, তোমরা যদি একটু সতর্ক হতে, তাহলে তো আর এমনটা হতো না। তোমরা কিভাবে পারলে? এটা তো তোমাদের আপন মানুষই ছিল। তোমাদের এই কর্মকাণ্ডে আজকে মনে করেন যে কোনো মানুষই দুলাভাইদের বা দুলাভাইয়ের পরিবারকে বিশ্বাস করতেও ভয় পাবে, কারণ আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটে গেছে। তা শুধু আসলে বর্তমানে দুনিয়াটা কি আর বলবো, ছেলেদের মন মানসিকতা যে এত পরিমাণে নিচু যেটা বলা ধারণার বাইরে। কারণ একটা ছেলে মানুষ একটা মেয়ে মানুষের আইডি বলেন, একটা মেয়ে মানুষের দেখলে যেভাবে কিস করে, এটা আসলে বাইরে চলাফেরা করতে গেলেও মানে কি বলবো খুবই কষ্ট হয়, ঠিক আছে? হয়তো অনেক ছেলে আবার এখানে এসে বলতে পারেন যে আপনারা কেন ভালোভাবে মানে ঠিকভাবে চলেন না। কি ঠিকভাবে চলি না? আমরা এখানে খারাপভাবেও চলি না। আপনার একটা ছেলে যদি চিন্তা করতো যে এই নারীর গর্ভে থেকে আমার জন্ম হয়েছে, তাহলে এই ছেলে কখনোই একটা খারাপ কাজ করতে পারতো না। যদি একটা ছেলে চিন্তা করতো যে আমারও একদিন সন্তান হবে, তাহলে এই ছেলে কখনোই একটা খারাপ কাজ করতো না। তাই ছেলেরা, তোমাদের কাছে আমার অনুরোধ যে এমন করো না। মেয়েদের এখনও সময় আছে, সম্মান করতে শেখো, মেয়েদের শ্রদ্ধা করো, ঠিক আছে? মেয়ের গর্ভ থেকে তুমি জন্ম নিয়েছো, তোমাদের জন্য আর কোনো ছেলেদের মেয়েদের নিষ্পাপ জীবন যাতে এভাবে অকালে ঝরে না পড়ে, এখনও সতর্ক হও। আর আমি আইনের কাছে একটাই দাবি রাখি, যাতে এই বিরুদ্ধে এমন শাস্তি তাদের দেওয়া হোক যে শাস্তিটা দেখে দ্বিতীয়বার কোনো পুরুষ এরকম একটা অপরাধ করতে গেলে 100 বার চিন্তা করে। আর সেই শাস্তিটা জনগণের সামনে এনেই করা হোক, যাতে জনগণ দেখে সতর্ক হোক। কারণ এরকম একটা, মানে কি বলবো, আসলে অনেক কষ্ট হচ্ছে। এটা নিয়ে কোনো ভিডিওই করতে চাইছিলাম না, কিন্তু না করে আসলে পারলাম না, ঠিক আছে? তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, অনেক কথা বললাম। যদি কথার ভিতরে কোনো ভুল হয় তো অবশ্যই ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাই সতর্ক থাকবেন। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে মানে কি বলবো ভালো বোঝার তৌফিক দান করুক। আল্লাহর কাছে, হ্যাঁ আল্লাহ, তুমি সবাইকে যে সুস্থ জ্ঞান দাও, যাতে সবাই ভালো দিকটা বোঝে।